সালটা ছিল সতেরোশো সাতান্ন, যে সময়কালকে বলা হয় বাংলার অস্থির সময়। সেই সময় রাজত্ব করছে বাংলা, বিহার, উড়িষ্যাতে নবাব সিরাজদৌল্লা। আর এই সিরাজের বিপক্ষে ছিল অনেকে, তার মধ্যে প্রধান ছিলেন মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ। এদের প্রত্যেকের ইচ্ছা ছিল সিরাজকে সিংহাসনচ্যুত করে তারা নিজ নিজ সিংহাসনে বসবে। আর তারই ফলস্বরূপ তারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে হাত মিলিয়ে সিরাজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আর ঠিক এই একই সময় কৃষ্ণনগরের রাজা রাজা কৃষ্ণচন্দ্র নবাব বিরোধী থাকায় তিনি নবাব সিরাজদৌল্লার বিপক্ষে যায় এই যুদ্ধে। আর কৃষ্ণচন্দ্রের এই সিদ্ধান্তকে তার রাজসভায় সকলে সমর্থন জানায়, শুধুমাত্র গোপাল ভাঁড়কে বাদে। গোপাল ভাঁড় মহারাজের এই সিদ্ধান্তকে সমর্থন করেননি, কারণ গোপাল ভাঁড় বুঝতে পেরেছিলেন যে ব্রিটিশরা নিজেদের স্বার্থের জন্য মহারাজকে ব্যবহার করছেন, তাদের একবার কাজ হয়ে গেলে মহারাজকে ফাঁসির মঞ্চে ঝোলাতে তারা একবারও দ্বিধাবোধ করবে না। তার জন্য গোপাল ভাঁড় রাজা কৃষ্ণচন্দ্রকে বারবার বুঝিয়েছিলেন যে এইরকম সর্বনাশী সিদ্ধান্ত না নেওয়ার জন্যে। কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়ের কোনো কথাই শোনেন না এবং গোপাল ভাঁড়ের অনেক চেষ্টার পরে শেষমেশ রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়ের কাছে শর্ত রাখে, সে যদি মুর্শিদাবাদ গিয়ে স্বয়ং নবাব সিরাজদৌল্লার সামনে গিয়ে যদি মুখ ভেঙচিয়ে আসতে পারেন, তাহলেই একমাত্র রাজা কৃষ্ণচন্দ্র তার সিদ্ধান্ত থেকে সরে আসবে। তো রাজা কৃষ্ণচন্দ্রের শর্ত অনুযায়ী গোপাল ভাঁড় যাত্রা শুরু করলেন মুর্শিদাবাদ উদ্দেশ্যে, স্বয়ং নবাব সিরাজদৌল্লার সামনে গিয়ে তাকে মুখ ভেঙচি দেওয়ার জন্যে। কিন্তু ভাগীরথী নদীর তীরে গড়ে ওঠা হাড়িঝিল বিশাল প্রাসাদে গোপালকে ঢুকতে দেওয়া হলো না। রাজদরবারের সামনে তাকে আটকে দেওয়া হলো এবং তাকে রাজসভায় প্রবেশের অনুমতি দেওয়া হলো না। অনেক বলার অনেক বোঝানোর পরেও গোপালকে ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হলো না। অবশেষে গোপাল তার বুদ্ধি দ্বারা ভেতরে প্রবেশ করলো। আর অবশেষে গোপাল তার বুদ্ধির ব্যবহার করলো, এক প্রহরীর হাতে গোপাল কামড়ে দেয়, আর তার ফলস্বরূপ প্রহরীরা তাকে ধরে নিয়ে যায় রাজসভায় নবাব সিরাজদৌল্লার সামনে। রাজদরবারে নবাব সিরাজদৌল্লা যখন গোপালকে জিজ্ঞাসা করে তার এই অপরাধের কারণ, তখন গোপাল চুপ থেকে কিছু না বলে খালি মহারাজকে দেখে মুখ ভেঙচায়। তখন মহারাজ আদেশ দেয় গোপালকে কারারুদ্ধ করার জন্য। এরই মধ্যে গোপালের সাথে মীরজাফরের দেখা হলে মীরজাফরকে গোপাল জানায় তাদের ষড়যন্ত্র নবাবের সামনে ফাঁস করে দেওয়ার জন্য গোপাল এসেছে, এবং সাথে গোপাল এও বলে যে গোপাল যদি এমনটি করে তাহলে মহারাজ কৃষ্ণচন্দ্র ধরা পড়ে যাবে এবং নবাব কৃষ্ণচন্দ্রকে সরিয়ে তার জায়গায় অন্য কারুকে বসাবে, এবং গোপাল সেটা করতে চান না, কারণ গোপাল রাজা কৃষ্ণচন্দ্রের অন্ন খেয়েছেন। পরের দিন রাজসভায় মীরজাফর নবাবকে জানায় যে গোপালের যাতে তাড়াতাড়ি ফাঁসি হয়, তার কারণ আগের দিন রাতে সে মীরজাফরকে অপমান করে, তার সাথে নবাবকে গালিগালাজ করে। তো মীরজাফরের এই কথা শুনে নবাব সিরাজদৌল্লা গোপালকে জিজ্ঞাসা করে রাজসভায় যে এই কথার সততা আছে হ্যাঁ কি না। কিন্তু বুদ্ধিমানী গোপাল আগের দিনের মতো কোনো কথা না বলে চুপ থেকে খালি নবাবের দিকে তাকিয়ে মুখ ভেঙচায়। তারপর নবাব সিরাজদৌল্লা রেগে গিয়ে রাজবৈদ্যকে আদেশ দেয় যে গোপালের মানসিক অবস্থা এখনই পরীক্ষা করার জন্যে। রাজসভায় রাজবৈদ্য গোপালের মানসিক অবস্থা পরীক্ষা করে নবাবকে জানান যে গোপাল একটা উন্মাদ পাগল।
যেহেতু গোপাল একজন পাগল রাজসভায় প্রমাণিত হয়েছে, তার জন্য নবাব সিরাজদৌল্লা তাকে আদেশ দেয় যে তাকে মুক্তি দেওয়া হোক। অবশেষে বুদ্ধির জোরে মৃত্যুর মুখ থেকে ফিরে আসে গোপাল। তারপরে মনের খুশিতে গোপাল মুর্শিদাবাদ থেকে সরাসরি বাড়িতে না গিয়ে চলে আসে কৃষ্ণনগর রাজপ্রাসাদে রাজা কৃষ্ণচন্দ্রের সাথে দেখা করতে এবং তার এই সমস্ত ঘটনা তার সামনে উপস্থাপন করার জন্য। কৃষ্ণনগরে এসে রাজপ্রাসাদে গিয়ে রাজা কৃষ্ণচন্দ্রকে গোপাল অনুরোধ জানায় তার এই সিদ্ধান্ত থেকে তিনি যেন সরে আসেন। কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কে জানান যে তিনি তার সিদ্ধান্ত থেকে সরছেন না, তিনি তার সিদ্ধান্তে অটুট থাকবে। এই যুদ্ধে তিনি নবাব সিরাজদৌল্লার বিপক্ষে গিয়ে ব্রিটিশদের সাথে হয়ে তিনি যুদ্ধ করবেন। তার প্রিয় রাজা কৃষ্ণচন্দ্রের এই উক্তি শুনে গোপাল মানসিকভাবে খুব ভেঙে পড়েছিল। তারপর আর গোপাল কোনো কথা না বলে তার প্রিয় রাজা কৃষ্ণচন্দ্র রাজসভাকে বিদায় জানিয়ে সন্ধ্যাবেলায় বাড়ি আসে। বাড়িতে এসে রাতের বেলা সহ পরিবার মিলে শেষবারের মতো কৃষ্ণনগরকে বিদায় জানিয়ে গোপাল যে বাংলা ত্যাগ করেছিল তারপর থেকে গোপালকে আর খুঁজে পাওয়া যায়নি। তো ইতিহাস থেকেও আমরা গোপাল সম্পর্কে খুব বেশি তথ্য পাই না, খালি।